কি আর করব, খুঁজে খুঁজে বের করছি এমন একটা বোর্ড দেখেন, এটাতে আমি আর্ট করব বলে ভাবছিলাম। ছিল সবুজ ঘাসের ওপর বসে বসে প্রকৃতি দেখতে দেখতে খুব মজা করে খিচুড়ি খাবো। দিনটা অনেক সুন্দর ছিল, সবাই মিলে এমন একটা ছোট্টখাটো পিকনিক করে আমরা খেলাম। বাসায় কোনো বক্স আর বোর্ড কোনো কিছুই ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল দেখেন রান্নাঘরে চলে আসছি। আজকে আমার মেয়ের জন্মদিন, মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, এজন্য সবকিছু ধুয়ে নিচ্ছি। মানুষ বাসার কোনো স্পেশাল দিনে বিরিয়ানি রান্না করে, আর আমার বিরিয়ানির থেকে সবসময় খিচুড়ি বেশি পছন্দ। আর সত্যি কথা বলতে আমি বিরিয়ানি রান্না করতেই এখনো জানি না, তো যেটা জানি ওইটাই করতেছি। আপনারা হয়তো অনেকেই বলবেন দেশের মানুষ সবাই বিরিয়ানি রান্না করতে পারে, আপনি কেন পারেন না আপু? আসলে আমি যতবারই বিরিয়ানি খাই বাইরে গিয়েই খাওয়া হয়, মানে বাসায় কখনো ট্রাই করা হয়নি। আর আমার বরটাও হয়েছে এমন যে সে বিরিয়ানি একবারেই পছন্দ করে না, একার জন্য আর কি বা চেষ্টা করব বলেন। রান্না শেষ, তাই সবাই মিলে খেতে চলে আসলাম। আমাদের আজকের প্ল্যানিং ছিল সবুজ ঘাসের ওপর বসে বসে প্রকৃতি দেখতে দেখতে খুব মজা করে খিচুড়ি খাবো, কিন্তু সেটা আর হলো না। সূর্যি মামা এতটাই গরম হয়ে আছে বাবারে, বাইরের দিকে তাকানোই যায় না। বাইরে অনেক রোদ, এজন্য বাচ্চা কাচ্চা নিয়ে আর রিস্ক নিলাম না। আপনাদের ভাইয়া বলতেছে এসি রুমে শান্তি করে বসে খিচুড়িটা খেয়ে তারপর বিকালে কেক কাটতে বাইরে যেও। আজকের খিচুড়িটা এত বেশি অসাধারণ হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। এটা আমার আম্মুর হাতের খিচুড়ি। আজকে আরিশার জন্মদিন নিয়ে আমাদের তেমন খুব একটা প্ল্যানিং নাই, ইচ্ছা ছিল ছোট একটা কেক নিয়ে বাইরে গিয়ে ঘাসের ওপর আমরা খিচুড়ি খাবো, তারপরেই কেক কেটে চলে আসবো। এই যে দেখেন বার্থডে গার্লের অবস্থা, সে তার নানি একটা জামা নিয়ে আসছে, সেটা পরেই বসে আছে। আজকে আমার মেয়ে আরিশার 3 বছর পূর্ণ হলো, সবাই ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকে আরিশার নানি, মামা এবং ওপরের ফ্ল্যাটের একটা ভাবির মেয়ে আসছে। দিনটা অনেক সুন্দর ছিল, সবাই মিলে এমন একটা ছোট্টখাটো পিকনিক করে আমরা খেলাম। আর এদিকে বার্থডে গার্লের অবস্থা দেখেন, সে কি পরিমাণ মোজো খাচ্ছে, মানে সে কোল্ড ড্রিঙ্কস অনেক বেশি পছন্দ করে। আমি খাচ্ছি আর বসে বসে মনে মনে টেনশন করতেছি, এখন বাইরে যাওয়ার জন্য কেকটা আমি কিভাবে নিয়ে যাব। আপনারা অনেকে জানেন আমার একটা হোমমেড কেকের বিজনেস আছে। এখন কেক সেল করতে করতে আমার বাসায় কোনো বক্স আর বোর্ড কোনো কিছুই ছিল না। আমার মেয়ে অনেক বায়না করতেছিল বাইরে যাবে, বাইরে গিয়ে সে খেলাধুলো করবে তার মামা খালামণিদের সাথে। এখন কি আর করব, খুঁজে খুঁজে বের করছি এমন একটা বোর্ড দেখেন, এটাতে আমি আর্ট করব বলে ভাবছিলাম। একটুখানি কালারও করা আছে এটাতে। বোর্ডটা ধোয়া মাজা করছি, তারপরেও দেখেন কালারটা ওঠেনি। আর এই বক্সের অবস্থা দেখেন, মানে বাসায় একটা বক্স ছিল বিস্কিটের, সেই বক্সটাই আমি কেকটা নিয়ে যাব আজকে। এই কেকটা কিন্তু আমার নিজে হাতে বানানো, তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে যেহেতু নিজের মেয়ের বার্থডে, এজন্য কেকের ফিনিশিংটা খুব ভালোভাবে করিনি আমি। অনেক টেনশনে ছিলাম যে ভেঙে যায় নাকি ট্রান্সফার করতে গিয়ে। ফাইনালি মানে ভাঙা ছাড়াই আর কি কেকটা পুরোপুরি ট্রান্সফার হয়েছে। দেখেন কেক বানাতে বানাতে আমার হঠাৎ মনে হয়েছিল বোর্ড নাই, আমার তো তখনই অনেক মনটা খারাপ হয়ে গেছিল, যেহেতু শুক্রবার আর বোর্ড আর বক্স কোনোটাই কিনতে পাইনি। এদিকে বাসায় পিচ্চি বাচ্চা সব মারামারি লাগাই দিচ্ছে, বাইরে যাবে, মানে আমরা বাইরে গিয়ে ঘাসের উপরে কেকটা কাটবো।
আজকে
আমাদের উদ্দেশ্য হয়েছে মানে যেভাবে হোক মাঠ পর্যন্ত মানে বক্সে করে কেকটা নিয়ে যেতে পারলেই হয়। এই বাচ্চাদের পার্কটা খুব বেশি দূরে না, বেশ 15 মিনিট খানিক লাগবে।
এই
আর আমরা রেডি হয়ে নিছি। এই দেখেন আমার বার্থডে গার্লের অবস্থা, সে আজকে পরি সেজেছে, মানে পরির পাখা লাগাইছে পিছনে, কি যে খুশি। আমার মেয়ের প্রথম জন্মদিনটা করছিলাম, দ্বিতীয়টা আর করা হয়নি, আর এটা হচ্ছে তার তৃতীয় জন্মদিন।
এখন
এখন যেহেতু সে একটু একটু সবকিছু বুঝতে পারে, এই জন্যই সে অনেক বেশি খুশি হয়েছে। আর এখন বার্থডে গার্লকে ম্যাম্পাস পরানো হচ্ছে। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।